আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুর থানা মোড় ব্যবসায়ী সমিতি সহ এলাকার মানুষের প্রচেষ্টায় প্রায় পঞ্চান্ন বছর ধরে হয়ে আসছে রাধা গোবিন্দ মন্দিরের অনুষ্ঠান। পরপর তিন দিন ভগবত পাঠ, সংকীর্তন, বাউল এবং ভোজন আরতির সহ মধ্যে দিয়ে সমাপ্তি হয়। এই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের কমিটির ভক্তবৃন্দরা জানান, প্রায় পঞ্চান্ন বছর ধরে তাদের এই অনুষ্ঠান হয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এবছরও তিন দিনব্যাপী এই অনুষ্ঠানের কর্মসূচির শেষে আজ মধ্যাহ্নে প্রায় পাঁচ হাজার ভক্তের খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এ বিষয়ে রাধাকৃষ্ণ মন্দির কমিটির পক্ষ থেকে মানিক সূত্রধর ও মঙ্গল কুণ্ডু জানালেন, আমরা প্রতি বছরের ন্যায় মানুষের স্বার্থে এবং মানুষেরকে নিয়ে আমরা এই তিন দিনব্যাপী নাম কীর্তন ও বাউল গানের আয়োজন করে থাকি। তাতে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা থাকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মাধবায় মাধবায় কেশবায় নমঃ। আর গোপাল গোবিন্দ রামে শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ গিরিধারী গোপীনাথ মদন মোহন, আর গিরিধারী গোপীনাথ মদন মোহন।
নিয়ে আসো।
এই পাতা যে বসে থাকবে তাকে দিবি, হ্যাঁ, যে বসে দাঁড়িয়ে থাকবে তাকে পাতা দিবি না। এই যারা বসে থাকবে তাদের পাতা দিবি। হ্যাঁ, বেশি করে নে, বেশি করে নে, যা যা, এই যা।
হ্যাঁ, তোমার পেয়ে গিয়েছে আজকে।
চলছে।
কি কি ছিল অনুষ্ঠানে মেন?
অনুষ্ঠানে আমাদের প্রথম লীলা কীর্তন হয়েছে, ভাগবত পাঠ চলছে, বাউল গান চলছে, আজকে মৎস্য হচ্ছে। হ্যাঁ,
মানে কত লোকের আয়োজন আছে বছর?
পাঁচ চার পাঁচ হাজার লোক হয়, চার পাঁচ হাজার প্রতি বছর, প্রতি বছর।
প্রতি বছরই হয়?
আজ আজ এই অনুপাত পঞ্চান্ন বছর হচ্ছে, পঞ্চান্ন বছর।
কত কত বছর ধরে হচ্ছে মনে? এই জায়গাটার নাম?
যা থানা মোড়, শান্তি থানা মোড়, মঙ্গল কিনা।
আপনার নাম কি ছিল?
প্রায় পঞ্চান্ন বছর ধরে আরম্ভ হয়েছে। এটা বহুদিন বয়স্ক লোকেরা করে গেছে। তারা এখানে রাম লীলা কীর্তন, বাউল গান, মহোৎসব হয়। আমাদের মহোৎসবে প্রচুর লোক অংশগ্রহণ করে, প্রসাদ পায়।
এ, আজকে কি লাস্ট দিন?
আজকে লাস্ট দিন, আজকে মহোৎসব হবে, অন্তত চার পাঁচ হাজার লোক প্রসাদ পাবে।
চার পাঁচ হাজার লোক।
তিন দিনের অনুষ্ঠান।
হ্যাঁ, বলছি
এটা আমাদের থানামোড় এলাকাবাসী নিয়ে, সব দোকানদার এলাকা পাশে আশেপাশে এলাকাবাসী নিয়ে এই অনুষ্ঠানটা আমরা করি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মানিক সূত্রধর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।